কতশো মাইক লাগাবেন?
এখানে আপনার গিয়া ম্যাক্সিমাম তিনশো মাইকের মতো লাগবে।
পুরা সিটিতে কি মাইক যাবে?
জি,
মানে পুরা সিলেট সিটিতে মাইক দিবেন, তিনশো মাইক দিবেন, তিনশো মাইকে হবে?
তিনশো তিনশো মাইকে হবে।
হবে। আশা
আর ভিতরে সাউন্ড থাকবে প্লাস মাইকও পাশাপাশি।
প্রজেক্টর কয়শো? প্রজেক্টর
প্রজেক্টর না, এটা আপনার এলইডি।
এলইডি, হ্যাঁ ওটা
এলইডি এবার বিভিন্ন জায়গায় গ্যাপে গ্যাপে প্রায় দশ পনেরোটা এলইডি বসবে।
এলইডি। আচ্ছা, মাইকের কাছে আপনারাই দায়িত্ব নিচ্ছেন।
জি জি।
ওকে। আজহারি মানে ইতিহাস। এরকম কয়েকটি পিকআপে মাইক নিয়ে কিন্তু পুরো শহরে এবং পুরো সিটি শহরে কিন্তু মাইক লাগানো হচ্ছে, আপনারা দেখছেন মিজানুর রহমান আজহারির জন্য। ঠিক কয়শো দিচ্ছেন আপনারা?
আলহামদুলিল্লাহ তিনশো মাইক দিচ্ছি আমরা,
এগুলো সব পুরো সিটিতেই তো থাকবে?
পুরো সিলেট সিটিতে দেওয়া আছে মাইক অলরেডি আমরা দিয়েছি। এখন আমরা প্যান্ডেলে কাজ শুরু করবো, মানে আজকের ভিতরে আমরা কমপ্লিট দিতে হবে।
আচ্ছা,
আমরা কালকে আর পারবো না, কালকে যেহেতু মূল প্রোগ্রাম, কালকে আর আমরা ইয়ে নিতেছি না।
হ্যাঁ। আচ্ছা, স্বেচ্ছাসেবক কয় হাজার থাকবে?
সেটা দেবো আলহামদুলিল্লাহ অনেক থাকবে, মানে বলতে পারতেছি না, মানে আমার আমার অনুযায়ী তো অনেক শিখতে হবো।
তাতে আপনার মনে কি হয় যে কয় কোটি টাকা যেতে পারে এই মাহফিলে?
ও তো আমার তো মনে হয় যে এক থেকে দেড় কোটি টাকা তো যাবেই।
যাবে, এটা আপনার মনে হয়?
হ্যাঁ হ্যাঁ, এতগুলি আয়োজন করছে।
ইয়া ইয়া থাকবে মনিটর, মানে প্রজেক্টর কয়টা, কতগুলো স্ক্রিন, এলইডি?
আর এলইডি দেবে কমে যদি না হয় বারো তেরো জায়গা তো লাগাবেই, অনেক এলইডি লাগাবে বারো তেরো জায়গায়।
না, আমি শুনছি যে পুরো সিলেটেই মানে মোড়ে মোড়ে এই এলইডি দেওয়া হবে।
হুম হুম ওইগুলি মিলে তো অনেক বারো তেরো জি এরকমই হবে পুরো সিলেটবাসীদের জন্য।
আচ্ছা, যাই হোক, মাইক তো হাই কোয়ালিটি না?
জি
ইঞ্জিন ইঞ্জিন কয়টা দিবেন? ইঞ্জিন
মেশিন দিতেছি আমরা পনেরো ষোলোটা দিতেছি শুধু মাইকের জন্য, আর সাউন্ড সিস্টেমের জন্য তো আছেই চল্লিশ পেয়ার, মানে আশি আশিটা বড়গুলি আশিটা, আর মোট একশো পেয়ার এরকমই।
হলো। আচ্ছা আচ্ছা, বক্স থাকবে? বক্স।
জি চল্লিশ, ওইগুলি তো বললাম পঞ্চাশ পেয়ার থাকবে, পঞ্চাশ পেয়ার সাউন্ড।
ও আচ্ছা ভাই, এই বাল্ব কতগুলো থাকবে লাইট?
জি, লাইট থাকবে আপনার এসব দুই হাজার।
মানে এটাই শুধু দুই হাজার নাকি ওই যে ওই
না না, এটা দুই হাজার, আপনার ওটা আছে মনে করেন যে এক হাজার, তিন হাজার ইন টোটাল।
মোট তিন হাজার? আর মাইক দিচ্ছেন
মাইক দিয়েছি আমরা তিনশো।
তিনশো। এ জেনারেটরের ব্যবস্থা করছেন নাকি এটা?
এটা জেনারেটার আপনারা মানে আপনার আমাকে চেক দেওয়ার জন্য জেনারেটর আনা হয়েছে।
আচ্ছা,
আপনার বড় বড় জেনারেটার মনে করছেন ঢাকা থেকে আসতেছে।
আসতেছে।
জি জি জি, এলইডি স্ক্রিন আছে আপনার, তারপর আপনার সাউন্ড আছে চল্লিশ পেয়ার।
এলইডিও তো থাকবে, প্রজেক্টর না? চল্লিশ পেয়ার। এলইডি স্ক্রিন কি কয়টা, পঞ্চাশটা না কয়টা?
না না, এলইডি আপনার এটা প্রায় পাঁচশো এক হাজার পিসের মতো।
ও সর্বনাশ, পুরো সিটি শহর জুড়েই দিবেন।
জি জি,
ইতিহাস সৃষ্টি হবে আজহারির জন্য, পুরো শহরেই এলইডি স্ক্রিন থাকবে। সুবহানাল্লাহ। আচ্ছা ভাই, তাতে কত কোটি যাইতে পারে? তিন চার কোটি?
এটা বলতে পারি না আমি সঠিক, মানে আনুমানিক এরকম যাইতে পারি।
আচ্ছা, তিন কোটি যাবে?
তিন কোটি না গেলে আপনার দুই দুই কোটি টাকা মতো মনে করেন যে যাবে।
আচ্ছা, আপনারা দেখছেন যে একটা ইলাহি কারবার, এই যে এগুলো হচ্ছে মাইক, এগুলো মাইক পুরো শহরেই মাইক দেওয়া হবে এবং পুরো শহরে এলইডি স্ক্রিন প্রায় পাঁচশোর মতো প্রজেক্টর থাকবে। হ্যাঁ, মিজানুর রহমান আজহারীর মাহফিলের জন্য মাইক লাগানো হচ্ছে পুরো সিটিতেই, পুরো সিলেট সিটিতেই মাইক দেওয়া হবে, তিনশো মাইক দেওয়া হচ্ছে।